ছি, এইভাবে ঠকালো নিজের ভাই, একমাত্র ছোট্ট ভাই আর তার বউকে, একটা শুধুমাত্র কানবালা দিয়ে। নিজের মুখেই শুধু রাজ্য জয়ের কথা, এবার কিভাবে শোনাবে রাজ্য জয়ের কথা? এই কমেন্টটা একজন করেছে, আমি মহুয়াদিকে যে ভিডিও বানিয়েছিলাম মহুয়াদিকে নিয়ে, তো সেই ভিডিওতে। তো আমি বলতে চাই, সত্যি কতটা নিম্ন মানসিকতা হলে এইরকম একটা কমেন্ট করে। রাজ্য জয়ের কথা কিভাবে শোনাবে? মহুয়াদি মনে হয় অলরেডি রাজ্য জয় করেই ফেলেছে, কারণ একটা ভিডিও ছাড়ার সাথে সাথে 1 ঘন্টায় যার 1 লাখ ভিউ হয়ে যেতে পারে। হ্যাঁ, এখন মানছি বিয়েবাড়ি সিজন বলে নাকি 1 লাখ হচ্ছে, না হলেও 40-50 হাজার টাকা, 50,000 ভিউ যার হয়ে যেতে পারে, সে সত্যি রাজ্য জয় করেছে। মহুয়াদি এমন একটা মানুষ যার কমেন্ট বক্সে এই শুধু আমি দেখলাম এই বিয়ে বাড়ির ওই কানের দুলের যেদিন ভিডিওটা, মানে কি গিফট দিচ্ছে ওইটার পরে নাকি এই কমেন্টগুলো আসে, তার আগে অবধি বা এখনও অবধি মহুয়াদির কমেন্ট বক্স শুধু ভালোবাসার কমেন্টসে ভর্তি, কোনো একটা হেট কমেন্টস নেই। তো কীভাবে এইরকম কমেন্টস করতে পারে আমি বুঝতে পারি না। যে ভাইয়ের বউকে ঠকালো মানেটা কি? এখনকার দিনে 70,000 টাকা যেখানে সোনার দাম, সেখানে একটা কানবালার কত দাম হতে পারে মিনিমাম কোনো আইডিয়া আছে? আপনি মনে হয় অনেক দিন সোনার দোকান দিয়ে ঘোরেননি, একবার ঘুরে আসুন, দেখুন বুঝে যাবে। কারণ একটা কানবালার দাম মিনিমাম এখন 1 লাখ টাকা। 1 লাখ টাকাটা কিন্তু মুখের কথা নয়। হ্যাঁ, আর মহুয়াদি রোজগার করছে মানে তাকে সমস্ত কিছু দিয়ে দিতে হবে তার কোনো মানে নেই। আর মহুয়াদির ভাই, সে তার নিজের ছোট ভাইকে কি দেবে না দেবে, আদেও আরও কিছু দিয়েছে কি না সেটা তো আমরা দেখতে যাচ্ছি না, একমাত্র তার পার্সোনাল ব্যাপার, তার ছোট ভাইকে সে ভাইয়ের বউকে কী দেবে। আর তিনি সোশ্যাল মিডিয়ায় আছেন মানেই কিন্তু এটা নয় যে তাকে সমস্ত কিছু শেয়ার করতে হবে। মহুয়াদি সেই স্বাধীনতাটা বজায় রেখেই কিন্তু এতদিন ইউটিউবে এত সুন্দর এত ভালো লোকের ভালোবাসা পেয়ে যাচ্ছে, এটা বজায় রাখেন বলে। উনি জানেন কোথায় কি বলতে হয়, কোথায় কি করতে হয়। উনি রাজ্য জয়ের কথা কি করে শোনাবে? আমার মনে না, উনি যদি রাজ্য জয়টা না করতেন এত মানুষ তো ওনাকে ভালোবাসতো না। মহুয়াদি ভাইয়ের বিয়েতে যে যে ভিডিওগুলো পোস্ট করেছে, মানে মহুয়াদি ছাড়া অন্য, আমরা আগেই তো মহুয়াদি ভাইয়ের বিয়ের ব্লগ মোটামুটি সব দেখেই ফেলেছি মহুয়াদি পোস্ট করার আগে, তাও আমরা কি অপেক্ষা করে থাকি মহুয়াদি কখন ব্লগটা দেবে, কারণ মহুয়াদি ওনার মতো কথার মাধুর্য কারণ নেই। আমার মনে হয় সোনাটা দেওয়া নিয়ে কথা, আর একটা কানবেলাতে যথেষ্ট পরিমাণ সোনা থাকে। আর সর্বোপরি যেটা ওনাদের ভাই বোনের ব্যাপার, ওনারা কী দেবেন না দেবেন একান্তই ওনাদের পার্সোনাল ব্যাপার। তো সেখানে আমি মনে করি না এরকম কমেন্ট করা একদমই উচিত। আর কিছুজন আমাকে কমেন্ট করেছে যে কন্টেন্টের প্রচুর অভাব, যে এইরকম করে ভিডিও বানাচ্ছ। দেখুন, টাইটেল থাম্বনেল নেগেটিভ আছে মনে, ভিতরে ভিডিওটা তো আপনাকে দেখতে হয়, ভিডিওটাতে আমি কী বলেছি না বলে প্লিজ এরকম করে ভুল বুঝবেন না।
আর কেন এটা বানাচ্ছি, কারণ কেউ যেহেতু যখন কাউকে ভালোবাসে না, তার নামে যখন দেখে একটা বাজে কথা বলা হচ্ছে তখন সত্যিই গায়ে লাগে। তো আমি যখন দেখলাম এইসব নিয়ে ভিডিও হয়েছে, তো এখানে বলেছে যে বা কমেন্ট করেছে যে এইরকম যে কেন দিয়েছে এই সেই ছোটো মনে পড়েছে, তো তখন আমার খারাপ লেগেছিলো। তো সেই জন্যেই আমি বলেছিলাম যে সোনার দাম যথেষ্ট বেশি, তো এখনকার দিনে ওই একটা কানবালা দেওয়া মানে বিশাল ব্যাপার, সত্যিই বিশাল ব্যাপার। একটা হার দেওয়া মানেই যে সেখানে প্রচুর সোনা থাকবে, আর একটা কানবালা মানে ছোট অল্প সোনা থাকবে সেরকম নয়। আর আমরা কিন্তু কানবালাটা দেখেওছি, যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো। তো আমার মনে হয় ওদের ব্যাপার ওরাই বুঝবে। আর মহুয়াদি যথেষ্ট বুদ্ধিমান বিবেচক একজন মানুষ, তো উনি যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন, সেখানে আমাদের কিছু বলার থাকতে পারে না। আর উনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করছেন মানে এই নয় যে ওনাকে সব কিছু বলতে হবে। ওনার যতটুকু ইচ্ছা হবে, মানে যেমন ইচ্ছা হবে উনি তেমন দেখাবেন, তেমন বলবেন, এখানে আমাদের কারো কিছু বলার থাকতে পারে।